আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমার অনেক ভিডিওতে বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করেন, ভাই মেইন পাওয়ার কেন হচ্ছে না? দেখেন, মেইন পাওয়ারের সমস্যা অনেক দিন ধরে, 5 অগাস্টের পরের থেকেই মেইন পাওয়ারের সমস্যা সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে। আর এই সমস্যাটা এখনো কিন্তু শেষ হচ্ছে না। তবে বাংলাদেশ সরকারের মেইন পাওয়ার নিয়ে যে কঠিন পদক্ষেপ, এটা আমি বিশেষ করে বলি ভালো। কেন ভালো আমি আজকে তুলে ধরবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। বাংলাদেশ যে মেইন পাওয়ারের মেইন উদ্দেশ্য হলো, এরা চায় যে একটা কর্মী সৌদি আরবে যাক, বিশ্বের যে কোনো দেশে যাক, আপনি মেইন পাওয়ার করে যখন যাবেন, আপনি যাও আপনি সঠিক লোকের কাছে যান, ভালোটা কোম্পানিতে যান, ভালোটা লোকের কাছে যান, আপনি চাকরি পান, কাজ পান, খানা পান, সবকিছু পান। এটা তাদের মুখ্য উদ্দেশ্য। এই কারণেই কিন্তু তারা একটু কঠিন হচ্ছে। কারণ সৌদি আরবে কিন্তু হাজার হাজার লোক কিন্তু বেকার, লোক বেকার, কাজ পায় না, কফিল পায় না, একামা পায় না। এটার একটা সাবজেক্ট, এটা আমি এক সময় আরেক সময় এই ব্যাপার নিয়ে আমি আলোচনা করবো, আমার অনেক ভিডিও আছে। তবে আমি আজকে আলোচনা করছি মেইন পাওয়ার নিয়ে। মেইন উদ্দেশ্য এই কারণেই কিন্তু বাংলাদেশের মেইন পাওয়ারের বিএমইটি যে যারা অফিসার বা যারা এই দায়িত্ব আছে, তারা কিন্তু এটা কঠোর হয়েছে এই কারণে। মেইন পাওয়ার যে অফিস, তারা কিন্তু কিছু নিয়ম দিছে, এই নিয়ম কিন্তু আপনার ফলো করতে হবে। এই নিয়ম কিন্তু অনেকে ফলো করে না। আগে 24-এর উপর হইলে কিন্তু আপনার মেইন পাওয়ার হইতো না, 24-এর নিচে তাদের মেইন পাওয়ার দিত। এখন এটাকে নামায় আনতে আনতে 5-এর নিচে নিয়ে আইছে। 5-এর নিচে তাদের কিন্তু মেইন পাওয়ার, তাদের কোনো ডকুমেন্ট কোনো কিছু লাগে না। আপনার ভিসা হবে, সবকিছু হবে, সব পেপার সবকিছু সাবমিট করবেন, আপনার মেইন পাওয়ার হয়ে চলে আসবে। মেইন পাওয়ার অফিসে যে আপনি আবেদন করবেন আপনার বিএমইটি কাটার জন্য, এটার কিছু নিয়ম আছে, নিয়ম মানতে হয়। এই নিয়ম কিন্তু অনেক বাংলাদেশি এজেন্ট যারা দালাল, যারা বাটপার, তারা কিন্তু দিতে পারে না। হয়তো কিছু এজেন্টের গায়ে লাগতে পারে আমার কথাটা। অনেক দালাল আছে, অনেক এজেন্ট বাটপার আছে যারা দিতে পারে না। যেরকম সৌদি আরবে আইসা এই বাটপারে পাইকারি দরে ভিসা কিনে, মানে পাইকারি দরে ভিসা কিনলে ওই ভিসাতে কিন্তু মা বাপ থাকে না। এরকম সৌদি আরবে এমন ভিসা আছে তাদের কোনো ঠিকানাই নাই, কফিল নাই, ঠিকানা নাই, কোনো কিছু নাই। ওই ভিসাগুলি নিয়ে ওই এজেন্ট বিক্রি করে প্যাসেঞ্জারের কাছে। বিক্রি করার পরে আপনার চাকরিটা হয়, ভিসা হয়ে যায়, সব হয়ে যায়। মেইন পাওয়ারের সময় যখন মেইন পাওয়ারের আপনার অফিসে তারা তাদের ডকুমেন্ট চায়, আপনার যখন সঠিক পেপারগুলি চায়, তখন তারা দিতে পারে না। তখন তারা 3 নম্বর 4 নম্বর রাস্তা খোঁজে, পয়সা দিয়া যেমন কইরা মেইন পাওয়ার করে আপনাকে পাঠাই দিব। আপনি এখানে এসে কফিল পান না পান, কোম্পানি না, আপনি সৌদি আরবে আইসা আপনি মরেন, কাজ পান না পান, ওইটার উপর তার কোনো দায় পান নাই। কিছু কিছু বাংলাদেশের বাটপার বুয়াদ এজেন্ট আছে, দালাল আছে, তারা এই কাজগুলি করে।
এখন ম্যানপাওয়ার অফিস কিন্তু বলছে তুমি যদি চেম্বার অফ কমার্স সৌদি আরব থেকে করে আনতে পারো, তুমি মালিকের যে মালিক থেকে তুমি ভিসাটা নিছো, কোম্পানিতে নিছো, কফিল থেকে নিছো, ওই কফিলের কিন্তু কমার্সটা যদি করায়, যদি বাংলাদেশের বিএমইটি অফিসে দিতে পারে, আপনার ভিসা ম্যানপাওয়ার হবে। এখন অনেক বাটপার আছে, ভুয়া আছে, তারা চেম্বার অফ কমার্সটা দিতে পারে না, না দেওয়ার কারণে আপনার ম্যানপাওয়ার হইতেছে না। এখন ম্যানপাওয়ার হচ্ছে না এই কারণে। এখন যারা এই সমস্যায় পড়ে রয়েছেন, আপনি বিভিন্ন ইউটিউবারের কমেন্ট করে তাদেরকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। আপনি যে দালালে টাকা দিচ্ছেন, আপনি যে অফিস থেকে যাচ্ছেন, এই অফিসে বাটপার রে, এই হারামি আপনি ধরেন, দইরা তারে বাইন্দা ফিডান, মারে বলবেন শালার পুত্রে 2-2.5 লাখ 3 লাখ টাকা দিছি, তুই ম্যানপাওয়ার করে দিতে পারস না, নিশ্চিত তোর ভেজাল আছে। হ্যাঁ, অবশ্যই সৌদি আরবের ভেজালের বিষয় হলে ম্যানপাওয়ার হবে না, এটা আপনি 100% গ্যারান্টি দিয়ে বলি, কারণ আমি সৌদি আরবে অনেক বছর থেকে আমি জানি আপনার ভিসাতে কোনো সমস্যা থাকবে না, আপনার ম্যানপাওয়ার হবে। এখন সৌদি আরব আপনি আসবেন, কোনো ব্যক্তি গ্যারান্টি দিতে পারবেন আপনি ইকামা দিবেও কিনা, খানা দিবেও কিনা, আপনি কাজ পাবেন কিনা। বাংলাদেশ থেকে বর্তমানে অরিজিনাল বিষয় কোনো কেউ দিতে পারে না, অরিজিনাল কোম্পানি, কোনো ইউটিউবার বলুক, যে কোনো লোকে বলুক, এটা বাটপারি। অরিজিনাল কোনো কোম্পানি বিষয় বাংলাদেশে যায় না, সব হইলো আপনার সাপ্লাই কোম্পানি। এর মধ্যে বড় অনেক এজেন্ট আছে সৌদি আরব আইসা অফিসগুলোকে কথা বললা পাইকারি দরে বিষয় নিয়ে যায়। এখন ওই ফান্ড আপনি পড়লে আপনার ম্যানপাওয়ার হবে না, আবার যদিও হয় তাও অনেক দেরিতে। যারাই বলেন 1 মাস 1.5 মাস 2 মাস আমার ম্যানপাওয়ার হচ্ছে না, আপনি ওই সমস্যায় পড়ে রয়েছেন। আপনি এজেন্টে ধরেন, দালাল ধরে বাইন্দে তাকে ফিরান, দেখেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার ভিডিওতে ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন বাংলাদেশের, যাতে বুঝতে পারে যে সৌদি আরবের ভিসা নিতে গিয়ে আপনার কি কি করতে হবে এবং আগে কি দেখতে হবে। আজকে পর্যন্তই, দেখানোর ভিডিওতে।